নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের শীতের শাক সবজি ফুল গাছের জন্য আমি যে লিকুইড বেস্ট তরলটা তৈরি করে এইরকম গাছে প্রয়োগ করে এরকম রেজাল্ট পেয়েছি সেইটাই আমি তৈরি করে দেখাবো এবং প্রয়োগ করে দেখাবো। তারপর আর একটা গাছে আমি কি মিক্স খাবার দিই সেটাও দেখাবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আমি কি দিচ্ছি আর কি প্রয়োগ করছি। তার আগে আমি বন্ধুরা দেখুন এখানে এই যে ডালিয়া গাছগুলো আমি বসিয়েছি, তখন আমি আর বসানোর সময় সেই কম্পোস্ট সার দিয়ে বসিয়েছি, তারপর আর দেওয়া হয় না। এই গাছটাতে বৃদ্ধির দরকার। ওই গাছটা দেখুন ডালিয়া গাছটা বন্ধুরা বসানোর কুড়ি থেকে পঁচিশ দিন পর আমি আবার মিক্স খাবার দিয়ে দিয়েছি। তার ফলে এই ডালিয়া গাছটা কীরকম হেলদি এবং মোটা হয়েছে দেখুন। এরপর এই ডালিয়া গাছটাতেও আমি দিয়ে দেবো। তার আগে আমাকে কি করতে হবে, গাছের গোড়ার মাটিটাকে হালকা করে এইভাবে খুঁড়ে নিতে হবে। আপনারা প্রতি সপ্তাহে এইরকম করে হালকা করে খুঁড়ে নেবেন, তাহলে কি হবে, ভেতরে অক্সিজেন চলাচলটা ভালোভাবে করতে পারবে এবং গাছটা খুব ভালো থাকবে এবং বৃদ্ধিটাও হবে। এইভাবে আমি এই দুটো গাছে আমি খাবারটা দেবো। তার জন্য যেটা দেবো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে এক বছরের পুরনো গোবর সার। আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, কিচেন কম্পোস্ট যদি থাকে সেটাও দিতে পারেন। আমি এখানে এক মুঠো করে দিয়ে দেবো এইভাবে। তারপর দেবো দেখুন এখানে নিম খোল আছে, নিম খোলটা দিয়ে দেবো, এক চামচ দিয়ে দেবো। তারপর এখানে আছে দেখুন এটা হচ্ছে হাড় গুঁড়ো। এটা ডাস্ট গুঁড়োটা আমি কিনেছি যাতে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। আপনারা যদি কেনেন এইভাবে এই গুঁড়োটা কিনবেন। এক চামচ দিয়ে দিলাম। এরপর এই মাটিটাকে ভালোভাবে ঢাকা দিয়ে দেবেন। আপনাদের গাছের গোড়ায় যদি মাটি না থাকে আপনারা এর সঙ্গে মাটিও দিয়ে এটা এই খাবারটা দিতে পারেন। তারপর এই গাছটাতেও আমি এই একইভাবে এই খাবারটা দেবো। গাছ বসানোর পর এই এটা অবশ্যই করতে হবে, একবার খাবার দিয়ে বসিয়ে দিলে হবে না বন্ধুরা, এইরকম মিক্স খাবার আপনাদের দিতে হবে।
এরপর এই গাছ দুটোতে আর অন্যান্য গাছে আমি কি লিকুইড খাবার প্রয়োগ করি সেটাও তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এখানে এটা আছে সাত আট দিনে পচানো হচ্ছে সরিষার খোল আছে, আর এটা হচ্ছে কলার খোসা ভেজানো জল, এটা হচ্ছে পেঁয়াজের খোসা আর অ্যালোভেরা পাতা দিয়ে এইটা লিকুইডটা করা আছে। তারপর এখানে আছে একটু হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত রকম সবজির খোসা, আর এটা হচ্ছে চাল ধোয়ার জল, আর এটা হচ্ছে বাসি ভাতের মাড়। এটা তার আগের দিন, এটা এটা টাটকা নয় কিন্তু, অবশ্যই আপনারা যখন ভাতের মাড় দেবেন একদিন রেখে দিয়ে তারপর দিন বিকালে ব্যবহার করবেন। তারপর দেখুন এখানে আমি ছয় থেকে সাত লিটার জল নিয়েছি। এবার এক গ্লাস করে এইসব লিকুইডগুলো আমি দিয়ে দেবো। পুরো এইরকম এক গ্লাস করে সরিষার খোলটা আমি দিলাম। তারপর আমি এখানে দেবো কলার খোসা ভেজানো জলটা। তারপর দেবো বন্ধুরা এখানে সবজির খোসা ভেজানো জলটা আমি দিয়ে দিচ্ছি। এইগুলোতে আবার পুনরায় আমি জল দিয়ে রেখে দেবো। তারপর এখানে আছে বন্ধুরা এই যে পেঁয়াজের খোসা, অ্যালোভেরা পাতা দিয়ে এই লিকুইডটা আমি দিয়ে দিচ্ছি। সব সমান সমান করে এক গ্লাস করে দিয়ে দেবো। তারপর এখানে আছে চাল ধোয়া জলটা, এটাও আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস করে। তারপর এখানে ভাতের মারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেবো বন্ধুরা এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, আমার এই দুর্দান্ত বেস্ট লিকুইড তরলটা তৈরি হয়ে গেল। গাছে প্রয়োগ করা দেখবেন কিছুদিনের মধ্যেই গাছের বৃদ্ধি তো হবেই, প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, গাছ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। চলুন এবারে এটা গাছে দিয়ে দিই। এবার এটা গাছে প্রয়োগ করছি। আপনারা এটা দশ থেকে পনেরো দিন অন্তর এই লিকুইড তরলটা ব্যবহার করবেন, করে দেখবেন কীরকম উপকার পাচ্ছেন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই আমার ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওটি নতুন নতুন বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।